তোমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি গুগল অ্যাডসের মাধ্যমে প্রমোট করতে চাও তাহলে কিভাবে একটা google ads account তৈরি করবে এই ভিডিওতে তোমাদের দেখাবো। প্রথমে তোমার মোবাইলের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পর তোমরা গুগলে চলে আসবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ডেস্কটপ মোডের একটা অপশান দেখতে পারবে। এই ডেস্কটপ মোড অপশানটাকে তোমরা এখানে অন করে দেবে। এরপর গুগল অ্যাডসে নিজের একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য তোমরা গুগলে google ads লিখে সার্চ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে google ads, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে এই মুহূর্তে তিনটে অফার রয়েছে। প্রথমের অফারটা রয়েছে, তোমরা যদি এখানে কুড়ি হাজার টাকা ষাট দিনের মধ্যে স্পেন্ড করো তাহলে তোমরা আবার কুড়ি হাজার টাকা ফেরত পেয়ে যাবে google ads অ্যাকাউন্টে। এইরকমই আরও দুটো অফার এখানে রয়েছে, চল্লিশ হাজার টাকার এবং ষাট হাজার টাকার। তোমরা এখানে কুড়ি হাজার টাকার অফারটাকে সিলেক্ট করে নেবে। তোমরা যদি কুড়ি হাজারের জায়গায় পাঁচশো টাকাও খরচা করো, সেই পাঁচশো টাকাও আবার ফেরত পেয়ে যাবে google ads অ্যাকাউন্টে। এখানে কুড়ি হাজার টাকার অফারটাকে সিলেক্ট করার পর নিচের যে অপশানটা রয়েছে ক্লেম নাও, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম নিচে তোমরা এখানে একটা অপশান দেখতে পারবে ক্রিয়েট your first campaign, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা রয়েছে your business name, এখানে তোমার নামটাকে তুমি এই ঘরটার ভেতর লিখবে। এরপর এই পেজটার আরেকটু নিচের দিকে এখানে যে ঘরটা রয়েছে এই ঘরটার ভেতর তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা তুমি বসাতে পারো, আমি এখানে বসাচ্ছি না। এরপর এখানে আর কিছু করার দরকার নেই। এই পেজটার একদম নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমেই দেখো লেখা রয়েছে ফোন নাম্বার, এখানে ফোন নাম্বারের পাশে যে এডিটের অপশানটা রয়েছে এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমার মোবাইল নম্বরটাকে তুমি লিখবে। এখানে মোবাইল নম্বরটাকে লেখার পর নিচের ডান অপশানের ওপর টাচ করবে, তাহলে তোমার মোবাইল নম্বরটা এখানে যুক্ত হয়ে যাবে। এরপর এখানে আর কিছু করার দরকার নেই, নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, নিচের বাঁ দিকে যে অপশানটা রয়েছে স্কিপ, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, নিচের বাঁ দিকে যে অপশানটা রয়েছে স্কিপ, এই স্কিপ অপশানটার উপর টাচ করবে। এখানে স্কিপ অপশানটার উপর টাচ করলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে যে অপশানটা রয়েছে লিভ ক্যাম্পেইন ক্রিয়েশন, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, নিচের কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পেমেন্ট মেথডের একটা অপশান দেখতে পারবে। এই ঘরটার ভিতর তোমরা এখানে পে উইথ নেট ব্যাঙ্কিং অপশানটাকে সিলেক্ট করে নেবে। তারপরের অপশানটা রয়েছে পেমেন্ট সেটিংস, এই অপশানটার ওপর টাচ করে তোমরা এখানে পাঁচশো সিলেক্ট করে নেবে তোমার অ্যাকাউন্টটাকে শুধুমাত্র তৈরি করার জন্য। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে একটা ঘর দেখতে পারবে। এই ঘরটার উপর টাচ করে তোমরা এখানে টিক দিয়ে দেবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে মোবাইল নম্বর লেখার একটা ঘর দেখতে পারবে। এখানে তোমার মোবাইল নম্বরটাকে লিখবে। এখানে মোবাইল নম্বরটাকে লেখার পর নিচে সাবমিট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে প্রোফাইল টাইপ, তোমরা এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নেবে। এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর তারপরে অপশানটা রয়েছে লিগাল ফার্স্ট নেম, তোমার নামটাকে এই ঘরটার ভেতর লিখবে। এখানে নামটাকে লেখার পর তারপরে অপশানটা রয়েছে স্ট্রিট অ্যাড্রেস, তোমরা যে জায়গাতে থাকো সেই জায়গার নামটাকে এই ঘরটার ভেতর লিখবে। এখানে নামটাকে লেখার পর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে সিটির একটা ঘর দেখতে পারবে। তোমরা যে জায়গাতে থাকো সেই জায়গার নামটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরের ঘরটাতে দেখো লেখা রয়েছে পিনকোড, তোমরা যে জায়গাতে থাকো সেই জায়গার পিনকোডটাকে এই ঘরটার ভেতর লিখবে। তারপরে অপশানটা রয়েছে স্টেট, তোমরা যে রাজ্যে বসবাস করো সেই রাজ্যের নামটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এখানে সব কিছু সিলেক্ট করার পর নিচে যে অপশানটা রয়েছে ক্রিয়েট, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার অ্যাকাউন্টটা এখানে খুলে যাবে। এরপর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে। কিছুক্ষণ পর ওপরের ডান দিকের এই নোটিফিকেশান অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে ট্যাক্স ইনফরমেশান সেট আপ করার জন্য একটা নোটিফিকেশান এসছে। এখানে ট্যাক্স ইনফরমেশানটাকে সেট আপ করার জন্য এখানে যে অপশানটা রয়েছে ফিক্স it, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একদম প্রথমের অপশানটা দেখো রয়েছে ট্যাক্স স্ট্যাটাস, এখানে তোমরা আনরেজিস্টার্ড ইন্ডিভিজুয়াল অপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর এখানে কিছু করার দরকার নেই, নিচের আপডেট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার অ্যাকাউন্ট এখানে তৈরি হয়ে যাবে। এরপর তোমরা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবে, চব্বিশ ঘন্টা পর তোমার অ্যাকাউন্টটা চালু হয়ে যাবে। এরপর আর কিছু করার দরকার নেই। এরপরের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো google ads account থেকে কীভাবে তোমার ইউটিউব চ্যানেলের ভিডিওকে প্রমোট করবে। ভিডিওটাকে দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি বুঝতে কোথাও সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে, তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.